এই থোবড়া মুখী, আমার ভাষা ছেলে বলি তোর বিয়ে হয়েছে, না হলে তোকে লোকের দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করে খেতে হতো।
এই ভেদা মুখের বাচ্চা, আমি নাই লোকে দাঁড়িয়ে ভিক্ষে করে খাতুক, তুই চাকরি করতিস নাকি? যতক্ষণে তোর বাপ ভ্যান চালায় ততক্ষণে খাই।
ভ্যান চালালেও আমার বাপের সম্মান আছে রে, তোর বাপের মতন কচু হয়ে পাড়ায় পাড়ায় ফিরতে যাই বেড়াই না।
ওগো, তুমি বসে বসে দাদন করছো, আমার বাপকে খুঁজে বললো, তুমি কিছু বলবে না।
আমার শ্বশুরকে কুচু বলেছে, এই লাঠিটা লাই তো সব সাটি দেবো।
ঠিক আছে লেসি।
কিছু না বলি বলি না খুব আসপাত হয়ে গেছে।
এ দেখো লাঠি। ওগো, লাঠি নিয়ে ঘর পানে যাচ্ছ যে, ওদিকে মারবো না।
মারবো রে, আগে লাঠিতে তেল মালিশ করলি।
আমার তো আর সহ্য হচ্ছে না, ওদিকে মারা বাদ দি লাঠি রাখে তেল মালিশ করতে লাগলো।
ওগো, তুমি ঝাড় দিয়ে বন্ধ করো, ও দেখো তোমার ভাই আমাদেরকে মারার লেগিন লাঠিতে তেল মালিশ করছে।
হ্যাঁ, আমি তো আইডিয়াই পাইনি। থাম, ঘর থেকে জাঙ্গিটা পরে আসি কি।
এই খাসি, এখন জাঙ্গি পড়ার টাইম, ধরে বাঁধ না।
তোর কথা আর শুনছি নি, তোর কথা শুনে আরেকবার ধরে বেঁধে কাজ করতে গিয়ে নুঙ্গি খুলে পড়ে গেছিল, লজ্জায় বাড়ি থেকে বেড়াইতে পারিনি।
এটা আমার স্বামী জাঙ্গি পড়তে গেল, দেখ না এসে তোদের কি হাল করে।
বেরিয়ে আয়, দেখি তুই কত বড় মস্তান হয়েছি।
এই বেশি ডাপট মারিস নি, তোর ভাগ্য ভালো আমার জাঙ্গিটা ভিজা আছে, নাহলে তোকেও দেখতু।
কি ব্যাপার, তোরা কি কোনোদিন ঝামেলা বন্ধ করবি নি? হাবিলদার, এতে দুই ভাইকে থানায় নিয়ে চলো তো।
খবরদার, তোমরা আমার স্বামীকে ধরবে না। আমরা বাড়ি বাড়ি ঝামেলা হচ্ছে তাতে তোমাদের কি? আমি লোকের সাথে ঝামেলা করছি নাকি?
লোকের সাথে হোক আর ঘরের সাথে হোক, পাড়ার লোক তোমাদের নামে থানায় কমপ্লেন করেছে, তাই ধরতে এসছি। এই চল থানায়।
ছাড় আমার স্বামী হাত, যারা আমাদের নামে থানায় কমপ্লেন করেছে তাদেরকে মারবো আর তোদেরকে মারবো। এই সালমা আয় তো।
ওরে বাবারে, মেরে ফেললো রে, পালা রে পালা।
ও মা গো মা গো, নাই রে মেরে ফেললো রে, পালা রে পালা। আমি আর পাচ্ছি নি স্যার, এই বাড়িতে কতদিন কাজে ঠেকাতে এসে মার খাবো।
থাম, তুই আর কাঁদিস নি, ওপর মহলে ফোন করে দেখি ওরা কি বলে। স্যার,
কি ব্যাপার, আপনি কাঁদছেন কেন?
স্যার, আবার ওই বাড়িতে কাজে টেকাত কি মার খেয়েছি। দরকার পড়ে আপনারা 100 পুলিশ পাঠান, নাই সাসপেন্ড করুন। আমি আর এই চাকরি করতে চাইনি।
ওই বাড়িতে 100 পুলিশ কেন, 200 পুলিশ পাঠালেও মেরে সাটি দেবে। তাই ভাবছি ওই বাড়িতে কেন্দ্র বাহিনী পাঠাবো, আপনারা কিছুদিন ওয়েট করেন।
ঠিক আছে স্যার।
কি রে, ক্যাথ বললি কোথায় যাচ্ছি?
আর বলিস নি রে ভাই, Riyaj বাড়ি ঝামেলার জ্বালায় আর টিকতে পারছি নি গো, তাই ওই পাড়ায় উঠি যাসি।
এ পাড়া থেকে তো কাজের লেগে চল যাচ্ছি, ওই পাড়ায় কি কোনো অসুবিধা হবে না তো?
অসুবিধা আবার কি হবে, ওই ক্যাচুনিদের ক্যাচ ক্যাচের জ্বালায় আমার ভাগি দাদি সব উঠে চলে গেছে। তোমরা তো কাজ বন্ধ করতে পারলে না, তাই লাগে আমরাও চলে যাচ্ছি।
দেখ, ওদের কাছে যেই থামাতে যায় সেই মার খায়। ওই কারণে আমি গ্রামে ক্যাম্প বসানো। পুলিশ দেখে এমন মার মেরিছে, ওরাও ভয়ে আসে না। তাহলে আমি কি করব বল?
ওদের কাজে থামাতে কেউই পারবে না, তাই লাগে তোমরা চলে যাচ্ছি।
তো দেখো, ওই পাড়ায় যেতে হবে না, আর কিছুদিন দাঁড়া, সামনে পঞ্চায়েত ভোট আসছে, তারপরে ক্যাচুনি বাড়ির ব্যবস্থা করব।
তোমরা যদি ব্যবস্থা করতে পারো ভাই, তাহলে আর বাপের ভিটে থেকে যাব না।
ঠিক আছে, তুই বাড়ি যা, তারপর আমি দেখছি।
এই তোর লজ্জা লাগলো না, ঘৃণা লাগলো না আমার বাপের বাড়ি গিয়ে ডিম দিয়ে এক থাল ভাত খেতে?
যেমন তোর বাবার বাড়ি ডিম দিয়ে ভাত খেয়েছি, তেমন তোর বাবার হাতে 10টা টাকাও দিয়েছি।
এই তুই খাওয়ার লেগিন 10 টাকা দিয়েছি, আমার বাপ ভ্যানে করে থুই গেছিল, তার লেগিন 10 টাকা দিয়েছি।
এই ধাবড়া মুখের সাথে কাজ করে শান্তি পাচ্ছিনি, মুখটা দেখলে কাজ করা হয়। এই খাসি, হেডকালটা ধরে লাইকা তো।
কোথায় আর গেলে আমি জানি নাকি, তুই গেলি আয়গা, আমি তোর বদল কাজ করছি।
ঠিক আছে, যেন হেরে যাও না।
ঠিক আছে তুই যা তো, আমি দেখছি।
ও চামচা কুঠেকার, ঠিক মতন মুখ দিয়ে কথা বেরোয় না, তুতো তুতো করে বেড়াবে, সে আবার আমার সাথে কাজ করবে।
আমাকে তুই তুতলা বললি? তুই তুতলা, তোর মা তুতলা, তোর 14 গোষ্ঠী তুতলা।
এই তুই আমার শ্বশুর শাশুড়িকে গাল দিবি নি, নাহলে আমিও তোর শ্বশুর শাশুড়িকে গাল দেবো।
এই সে শাউরি আমার মা, আর তুই তাকে গাল দিবি? তুই দেখতে পাচ্ছিস না, ভাগ্য ভালো, দেখতে পারি না, ইট মেরে তোর মাথা ফাটিয়ে দিত।
ওগো, তোমাকে কি বললো? লাইনটা ধরে দাও।
আমাকে ইড্ডি মারবো বলছে।
এই ভাসুর খাসি, তোর এত বড় আসপদ্দা, তুই আমার স্বামীকে মারবি?
এই তোর স্বামীকে মারবো, তুই কি করবি রে?
আমার স্বামীর গায়ে হাত দিয়ে দেখ।
এই ওই পাড়ায় বলে কাজের জ্বালাই লোকজন সব পালিয়ে আসছে, সব কমনে কিসে রে?
দেখেন গা, সব স্কুলের ফিল্ডে শুয়ে আছে।
এখানে কারা কারা শুয়ে আছে গো?
আমি মোড়ল সাহেব, বিশু।
কি রে, এই বর্ষার টাইমে ফাঁকা ফিল্ডে শুয়ে আছি, সাপে টাপে কামড়ে দেবে যে।
কামড়ে দিলে তো ভালোই হতো মোড়ল সাহেব, মরি থাকতুক, ওই yasin দাদি ক্যাচ ক্যাচাতে শুনতে হতো না।
এই চুপ, মরার কথা বলতে হয়?
কেন বলবো না মোড়ল সাহেব, আজ 5 দিন চোখে ঘুম নাই।
ওটা আবার কে ঘুমট কাটি বসি?
আমি বাপ বিশু সাউরি।
আপনি বিশু সাউরি?
কি বলবো লজ্জার কথা বাপ, একদিন বেড়াতে এসে শান্তি নাই, ওই ক্যাচন দিনের লেগি জামার মেয়ের পাশে শুতে হয়েছে।
ঠিক আছে, তোমরা ভালোভাবে থাকো, দেখি ওরা কারা শুয়ে আছে। এই মমিন, দেওয়ালা চুন মারবি নি, এবার আমাদের পাড়ার লোককে ভোট দেবে না, যা তো নেতাদেরকে খবর দিগা।
ঠিক আছে, খবর দিছি।
কি ব্যাপার মহাশয় সাহেব, আপনি দেয়ালে চুন মারতে দিচ্ছেন না কেন?
এবার চুন মারতেও দেবো না, এবার আমরা গ্রামের লোক ভোটও দেবো না।
ভোট দেবেন না মানে? আমি এই গ্রামে কি দিইনি? রাস্তাঘাট, রেশন, বেকার ভাতার সব দিছি।
আমরা ওসব কিছু চাইনি। ভোট যদি এবার তোমাকে নিতে হয় তাহলে ওই ইয়াসিনদের বাড়ি কাজই বন্ধ করতে হবে। আমরা পাড়ার লোক খুব অশান্তি আছি।
আমি জানি ওদের বাড়ি কাজে বন্ধ করাটা সহজ না, পুলিশ এসব পারেনি, তাও আমি কথা দিতেছি কাল থেকে ওদের বাড়ি আর কাজ হবে না। মেম্বার সাহেব এদিকে একটু আসেন।
ঠিক আছে, আপনি যা বললেন তাই করব।
এই চুচুমুখী, তোর জামা মেয়ে বেড়াতে আসলো, তার সামনে তো দিনক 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 কই আসতে লজ্জা লাগেনি? আমি না আমার জামাইয়ের সামনে নেচেছি, তোর মতো নাকি জামাইয়ের মোটরসাইকেলে পেছে বসি ভু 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 করে কমনে যাস।
এখানে কাজই হচ্ছে না ডান্স হাঙ্গামা হচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। শালা বলছে কি রে, এখানে ডান্স হাঙ্গামা হয়েছে, তোর কিছু বলি রে।
ইয়াসিন থাম থাম, ওকে মারিসনি, ও অফিসার, ও ঘর দেওয়ার লাগি ইনকুমারি করতে এসেছে।
অফিসার আসেন স্যার আসেন, আমার ঘরটা দেখেন।
এই অফিসারের হাত ছাড়, ও আগে আমার ঘর দেখবে।
না, আমার ঘর দেখবে।
ছাড়েন আমার হাত, আপনাদের কারোরই ঘর হবে না।
ঘর হবে না মানে? আমাদের পাকা ঘর নাকি, তাই ঘর হবে না?
ঘরের জন্য না, আপনারা 24 ঘন্টা ধরে কাজ করেন, তার জন্য ভিডিও অফিস থেকে নিষেধ, আপনারা কোনোদিনই ঘর পাবেন না।
হ্যাঁ, তাহলে আর কি উপায় স্যার?
ঠিক আছে, আপনারা যদি আর কোনোদিন কাজ না করেন তাহলে আমি ঘর দিতে পারি।
আমি কান ধরে বলছি, আমরা জীবনেও কাজ করব না, আপনি শুধু আমাদেরকে ঘর দেন।
ঘর দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। কোনোদিন আপনারা যদি চেঁচামেচি করেছেন তাহলে আপনাদের লিস্টে থেকে নাম কাটা যাবে।
ঠিক আছে স্যার, আমরা চেঁচামেচি জীবনে করব না।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ইয়াসিনদা সব ঝামেলা করে কে কমনে পড়ে আছে, আপনি তাড়াতাড়ি চলেন, হাসপাতালে নিয়ে যেতে হবে।
কাজই তো হয়েছে, কই হয়েছে তো শুনতে পাইনি, চ দেখে দিনি।
এই Riyaj, এই yasin, স্যার বলছি, স্যার স্যার। এই সেদিন অফিসারে ভুল যায়নি, ঝামেলা করলে ঘরের নাম কাটা পড়ে যাবে, তাও ঝামেলা করছি কেনে?
কি বলছে রিয়া? আমরা চেঁচে চেঁচে কাজ করেছি নাকি তাই ঘরের নাম কেটে পড়ে যাবে? আমরা দুই ইশারা করে কাজ করেছি।